নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। উপযুক্ত তদন্ত চেয়ে কাছাড়ের জেলা উপায়ুক্তের কাছে স্মারকপত্র প্রেরণ করলেন দুধপাতিল গ্রান্ট গড়ের বন দ্বিতীয় খণ্ড এলাকার জনগণ। শুক্রবার বরখলা সমষ্টির অন্তর্গত দুধপাতিল গ্রান্ট এলাকার গড়ের বন দ্বিতীয় খণ্ড ও লেবুর বন এলাকার জনগণ হাতিছড়া চা বাগানের মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনে উপযুক্ত তদন্ত চেয়ে কাছাড়ের জেলা উপায়ুক্তের কাছে একটি স্মারকপত্র প্রদান করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তারা বলেন যে বিগত প্রায় 70 বছর ধরে পুটিছড়া, মুরলীধর, লেবুর বন, গড়ের বন দ্বিতীয় খণ্ড ইত্যাদি এলাকায় বসবাস করছেন এবং হাইকোর্টের মামলার মাধ্যমে কোর্ট থেকে একটি নির্দেশ মতে WPC নম্বর 781/2001 অনুযায়ী সরকারের নির্দেশ মতে খাজনা আদায় করে আসছেন, কিন্তু এখনও জায়গার পাট্টা পাচ্ছেন না। তাই ডিসির কাছে অনুরোধ করেন অতি সত্বর তাদের পাট্টা বানিয়ে দেওয়ার জন্য। তারা আরও অভিযোগ করে বলেন, কয়েকদিন পর পর এই এলাকায় হাতিছড়া চা বাগান এলাকার মালিক এবং ম্যানেজার তাদের শ্রমিকদের নিয়ে অত্যাচার করে থাকেন, এমনকি এই জায়গা দখল করার জন্য বাড়ি ঘরে এসে খুঁটি গেড়ে যান। তখন তারা এই বিষয়ে বাধা দিতে চাইলে কোনো উত্তর না দিয়ে চলে যান। আবার কিছুদিন পরে এভাবে অত্যাচার করে থাকেন। তাই আজ জেলা উপায়ুক্তের কাছে স্মারকলিপি প্রদান করেন এবং উপযুক্ত তদন্ত চেয়ে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন তারা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, আপনারা দেখছেন NE 24 channel থেকে। এইভাবে আরও খবর পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
স্মারকপত্র দেওয়া হয়েছে কারণ হলো যে আমরা হাতিছড়া চা বাগানের যে মালিক কর্তৃপক্ষ কী করে এই যে নিরীহ মানুষ, এই যে গরিব মানুষদের তাদের জমিন বহু বছর থেকে 40-45 বছর থেকে তারা এখানে খাজনা চালান দিয়া সব কিছু ভোগ করে আসিতেছে। এর মধ্যে হাইকোর্টের দ্বারা একটি আমরা কেসের একটা অর্ডার পেয়েছি যে WPC নম্বর 781/2001-এর এই হাইকোর্টের রায়ে আমরা এই জমিনটির মধ্যে আমরা খাজনা চালান দিয়ে আসিতেছি। আজকে আমরা এই যে মেমোরেন্ডাম দিয়েছি, মেমোরেন্ডামের মেইন কারণ হলো আমাদের পাট্টা বানানি ডিসি মহোদয়ের সামনে, আর এই যে ম্যানেজারের উপরে যে অত্যাচার করতেছে ম্যানেজার বাবু আপনার উপরে, বাগান ম্যানেজার, এই নিরীহ মানুষের কয়েকদিন পরে পরে কয়েকদিন পরে পরে এটার জন্য আমরা একটা সুব্যবস্থা করা হোক আর গরিব মানুষের একটা পাট্টার ব্যবস্থা করা হোক। কেন তারা নিরীহ মানুষ, এই কৃষি জমিন দ্বারা তারা চলে, এই কৃষি জমিন দ্বারা তারা পরিবার চলে, এই ধান ক্ষেত করে তারা তারা জীবিকা নির্বাহ করিয়া থাকে। এখন আমাদের এই যে নিরীহ মানুষের এইখানে আর তারারই কথার উপরে আমরা ন্যায়সঙ্গতভাবে এই মেমোরেন্ডামটি আজকে দিয়েছি। এইটা আপনার বক্তব্য।
ফুটিছড়া গ্রামে বাস করি। ফুটিছড়া, মুরলীধর, লেবুর বন, গড়বন দ্বিতীয় খণ্ড জায়গাত আমরা গড়বন দ্বিতীয় খণ্ড এই জায়গার উপরে আমরা বাস করতেছি। আজকে ধরিলেন প্রায় 70 থেকে 80 বছর থেকে আমরা বাপদাদা থেকে বাস করি আইছে। বাবা মারা গেছে, এখন আমরা ছেলেরা আরও বয়স হয়ে গেছে আজকে প্রায় 60 বছর। আমরা প্রায় 2002 একটা অর্ডার পাইছি সরকারি অর্ডার পাওয়া পর্যন্ত আমরা খাজনা আজকে আমরা 48 বছর থেকে আমরা খাজনা দিয়া যাই আর জায়গার উপরে 48 বছর থেকে আমরা খাজনা দিয়া যাইতেছি। আমরা জায়গার ফাট্টা পাইতাম, ওখানে ফাট্টা আমরা অর্ডার হয়েছে ওইয়া আমরা ফাট্টা পাইছি না, কিন্তু খামলা আমরা 48 বছর থেকে দিয়া যাই। আর ওখান কয়দিন পর পরও দেখা যায় হাতিছড়া টি কোম্পানির মালিক ম্যানেজার খামলা লইয়া আমরা ইয়া অত্যাচার নানান নমনান আমরা বাড়ি করে ইয়া ফিলার উলার গাড়ি তো তারা চায়। আমরা তারা আবার যখন বাধা দেয় যে আমরা এই জায়গার তো খাজনা দিয়ার, তোমরা এই জায়গার উপরে এইরকম যাতে আবার তারা যায় গিয়া। তো কয়দিন পর পরে আমরা তারা আমরা এইরকমভাবে ইয়া অত্যাচার করে। এই কারণে আজকে আমরা ডিসি দিয়া মেমোরিয়াল দিছি, দিয়া আমরা এটা মেমোরিয়াল দিছি, দিয়া আপনারা জানাই আর এটা যাতে ডিসি আমরা তদন্ত নিয়ে আমরা এটা সুবিচার লাইন করিয়া আমরা একটা ফাট্টার অর্ডার করিয়ে দিতাম, আমরা ফাট্টা পাইতাম, ওইটাই আপনারা আছে আমরা দাবি। আমরা টেপ আমরা কি করবো? আমরা তো এই জায়গার এখন আমরা তো 70 বছর থেকে আমরা বাস করি, আমরা বাবাও মারা গেছেন, আমরা হয়তো 60 বছর বয়স হয়ে গেছে এই জায়গার উপরে থাকিয়া। আর ওখানে যদি আমরা এই জায়গা যদি কোর্টের অর্ডার পাই আর আমরা অর্ডার কপি আছে আমরা সঙ্গে, আমরা যে আজকে যে খাজনা দিয়া যাই আর এই জায়গা আমরা না পাইলে কি লাগবে? আমরা তো এই জায়গার মর্ম আর কি, আমরা জায়গা তো থাকতে হইব, আমরা যাইমু কই? আমরা তো কোনো বৈরাগত না যে বহিরাগত আমরা এই জায়গা আইনের আশ্রয়ে আমরা ইয়ে করবো, আমরা কোনো গন্ডগোল করে যেতাম আমরা আইনের আশ্রয়ে আমরা ব্যবস্থা করবো।